আজ থেকেই মেক্সিকো কানাডায় পনেরো শতাংশ শুল্ক কার্যকরের ঘোষণা মার্কিন প্রেসিডেন্টের। যুক্তরাষ্ট্রের উপর পাল্টা ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেশ দুটির। ইউক্রেনের প্রেসিডেন্টকে মারমুখী বাক্যবাণে জর্জরিত করার পর আলোচনায় জেডি ভ্যান্স, প্রতিদ্বন্দ্বীদের শায়েস্তায় ট্রাম্পের চেয়ে বেশি সক্রিয়তার চলছে নানা গুঞ্জন। ইউক্রেনের সামরিক সহায়তা বন্ধ করলেন ট্রাম্প, কিয়েভের প্রতি হোয়াইট হাউসের মন গলবে প্রত্যাশা জেলেন্সকির। দর্শক, আমন্ত্রণ যমুনা ডেস্কে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, পুরো খবর জানাতে সঙ্গে আছি নাবিলা সোহার। বর্ধিত শুল্ক কার্যকর করা হলে যুক্তরাষ্ট্রের উপর পাল্টা কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে কানাডা এবং মেক্সিকো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণার পর এমন হুঁশিয়ারি এলো দেশ দুটির তরফ থেকে। এর আগে ট্রাম্প জানান, আজ থেকেই কার্যকর হবে কানাডা ও মেক্সিকোর উপর বর্ধিত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ।
Thank you very much.
গেল মাসে কানাডা ও মেক্সিকোর পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের নির্বাহী আদেশ জারি করেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump.
Thank you very much. This is a
এরপর থেকে এই ইস্যুতে চলছে তোলপাড়। প্রেসিডেন্টের আদেশ বাতিল করতে তোড়জোড় শুরু করে অটো এবং মেক্সিকো সিটি। তবে এবার সাফ ঘোষণা মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের, মঙ্গলবার থেকেই কার্যকর হবে বর্ধিত পঁচিশ শতাংশ শুল্ক। তবে কানাডার তেল ও জ্বালানি পণ্য এই শুল্কের আওতায় পড়বে না, জানান ট্রাম্প। যুক্তরাষ্ট্রের অপরিশোধিত তেলের ষাট শতাংশই আসে কানাডা থেকে।
And I wanted to make it April first, but I didn't want to do I didn't want to go April Fool's because that cost me that costs a lot of money, but that one day.
অনেকে আমাকে বলেছিলেন এপ্রিলের শুরুতে এই শুল্ক কার্যকর করতে, কিন্তু আমি তা নাকচ করে দিয়েছি। আমি আরও এক মাস সময় নষ্ট করতে চাইনি।
But so we're going April second.
তাই মঙ্গলবার থেকেই মেক্সিকো এবং কানাডার উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ কার্যকর হবে।
But very importantly, tomorrow tariffs twenty-five percent on Canada and twenty-five percent.
ট্রাম্পের এমন সিদ্ধান্তের পর স্বভাবতই ক্ষুব্ধ মেক্সিকো, কানাডা। যুক্তরাষ্ট্রের ওপর পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দেয় দেশ দুটি।
When we first started talking about this many months ago, that number was significantly lower than that, even now.
মাদক পাচারের যে অভিযোগ আনা হয়েছে কানাডার বিরুদ্ধে তার কোনো ভিত্তি নেই। এই শুল্ক ঠেকাতে আমরা প্রচেষ্টা চালিয়ে যাব, কিন্তু তার উপর যদি যুক্তরাষ্ট্র আমাদের উপর বর্ধিত শুল্ক আরোপ করে আমরাও প্রস্তুত আছি।
We all know uh, the American administration will make its own choices in terms of tariffs. We will continue to work to ensure and to do everything we can uh, to make sure that there are no tariffs.
একই ধরনের শক্তিশালী জবাব দেয়া হবে কানাডার তরফ থেকে।
Comunicación permanente
যুক্তরাষ্ট্র কি করবে সেটা তাদের ওপর নির্ভর করছে।
las distintas áreas de seguridad.
তারা যদি কোনো সিদ্ধান্ত নেয় তাহলে আমরাও পাল্টা ব্যবস্থা নেব। এরই মধ্যে আমরা নিজেদের পরিকল্পনাও তৈরি করে রেখেছি।
Y hay plan.
ট্রাম্পের অভিযোগ, ভয়ঙ্কর মাদক ফেন্টানিল তৈরি করা হয় মেক্সিকোয়, এরপর সেটি কানাডা হয়ে পাচার করা হয় যুক্তরাষ্ট্রে। অবৈধ অভিবাসী এবং মাদকের প্রতিক্রিয়ায় বাড়তি শুল্ক আরোপের সিদ্ধান্ত ট্রাম্পের।
মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
যুক্ত শুল্কারোপ ইস্যুতে এবার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নিল চীন। দেশটির কৃষি ও খাদ্যপণ্য আমদানির ওপর দশ থেকে পনেরো শতাংশ শুল্ক বৃদ্ধির ঘোষণা দিয়েছে বেইজিং। পাশাপাশি পঁচিশটি মার্কিন প্রতিষ্ঠানের উপর রপ্তানি ও বিনিয়োগ নিষেধ বিধিনিষেধ আরোপ করেছে শি জিনপিং প্রশাসন। এর মধ্যে দশটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে তাইওয়ানের কাছে অস্ত্র বিক্রির অভিযোগ তুলেছে চীন। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসেই চীনের পণ্যের ওপর দশ শতাংশ শুল্ক আরোপ করেন। পরে আরও দশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেন ট্রাম্প, যা আজ থেকে কার্যকর হওয়ার কথা। বিশ্বের প্রভাবশালী দেশগুলোর পাল্টাপাল্টি পদক্ষেপে তৈরি হয়েছে বাণিজ্য যুদ্ধ পরিস্থিতি। অবশেষে নিয়ন্ত্রণে এসেছে মেক্সিকোর কুখ্যাত মাদক চক্র সিনালোয়া কার্টেলের সহিংসতা। যুক্তরাষ্ট্রের সহায়তায় শীর্ষ মাফিয়া নেতাদের গ্রেফতার এবং সরকারি বাহিনীর সাঁড়াশি অভিযানের পর অনেকটাই শান্ত কুলিয়ান শহরের পরিস্থিতি। মাফিয়া নেতাকে অপহরণের অভিযোগকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘাত শুরু হয়েছিল। সহিংসতার বলি হয় সাধারণ মানুষও। নয় শতাধিক প্রাণহানি হয়েছে গেল ছয় মাসে।
উল্লাসে মাতোয়ারা মেক্সিকোর কুলিয়াকান শহরের বাসিন্দারা। গেল ছমাস ধরে মেক্সিকোর কুখ্যাত মাদক চক্র সিনালোয়া কার্টেলের দুটি দলের পাল্টাপাল্টি সহিংসতায় রণক্ষেত্রে পরিণত হয় কুলিয়াকান শহরটি। মাফিয়া নেতা এল মায়ো জাম্বাদাকে অপহরণের অভিযোগ ওঠে আরেক নেতা ওয়াকিন এল চাপো গুজমানের ছেলে ইভান আর্চিভালদোর বিরুদ্ধে। দুটি মাফিয়া গোষ্ঠীর মধ্যে সহিংসতা ছড়িয়ে পড়ে পুরো শহর জুড়ে, যাতে গেল পাঁচ মাসে প্রাণ যায় নশোর বেশি মানুষের।
Ya no, ya no es el mismo de antes.
কুলিয়াকান আর আগের মতো নেই। এর আগে আমি কখনোই একসঙ্গে এত মরদেহ দেখিনি।
Ya se pasó lo de las barreras.
বাইরে বের হলে আমি ঈশ্বরের হাতে নিজের নিরাপত্তা সঁপে দিই।
Pero nunca se había visto tantos muertos. Ya no, ya no es el mismo de antes.
বর্তমান পরিস্থিতিতে এর চেয়ে বেশি আর কিছুই করার নেই আমাদের।
Ya se pasó lo de las barreras.
তবে যুক্তরাষ্ট্রের নির্বাচনের পর পুরোপুরি পাল্টে যায় এ চিত্র। ক্ষমতায় আসার পর মেক্সিকোর অবৈধ অভিবাসন ও মাদক চোরাচালানের বিরুদ্ধে কড়াকড়ি আরোপ করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চলমান সহিংসতা বন্ধে চাপ প্রয়োগ করে মেক্সিকো সরকারের উপর। ফলে যুক্তরাষ্ট্রের সহায়তায় বেশ নাটকীয়ভাবে গ্রেফতার করা হয় মেক্সিকান কার্টেলের দুই শীর্ষ নেতাকে।
Ayer se presentó un grupo.
মূলত ইসমাইল mayo জাম্বাদার গ্রেফতারের পরই মেক্সিকোর অস্থিতিশীল অবস্থার পরিবর্তন হওয়া শুরু করে।
La coyuntura actual, donde se registran eh,
যুক্তরাষ্ট্র সহায়তা না করলে যা সম্ভব হতো না।
situaciones de alto impacto.
এরই মাঝে মেক্সিকোর মাদক চোরাচালানকারী চক্রগুলোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিচ্ছেন দেশটির নবনির্বাচিত প্রেসিডেন্ট ক্লডিয়া শেনবাউম। মাদক বিরোধী অভিযানে গেল এক মাসে মেক্সিকোতে জব্দ হয়েছে এক টনেরও বেশি ফেন্টানাইল। ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে সিনথেটিক মাদক তৈরির একশো তেরোটি কারখানা।
সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্ট হওয়ার স্বপ্ন দেখছেন জেডি ভ্যান্স। প্রতিদ্বন্দ্বীদের শায়েস্তায় ডোনাল্ড ট্রাম্পের তুলনায় বেশি সক্রিয় ভাইস প্রেসিডেন্ট। গেল শুক্রবার হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলাদিমির জেলেন্সকিকে মারমুখী বাক্যবাণে জর্জরিত করেন তিনি। এরপরই রাজনৈতিক মহলে উঠে এমন গুঞ্জন। স্পষ্টভাষী হিসেবে আলোচিত ভ্যান্স একসময় ট্রাম্পের ঘোর বিরোধীও ছিলেন।
What do you, what do you, what do you mean?
I'm talking about the kind of diplomacy that's going to end the destruction of your country.
গেল শুক্রবার হোয়াইট হাউসের রাষ্ট্রীয় অতিথি ইউক্রেনীয় প্রেসিডেন্টের প্রতি বেশি চড়াও হয়েছিলেন কে?
Mister President, Mister President, with respect, I'm in the Oval Office to try to litigate this in front of the American media. Right now, you guys are going around and forcing conscripts to the front lines.
বৈঠকের ভিডিও ক্লিপে মনোযোগ দিলে দেখা যায়, Donald ট্রাম্পের আগেই Volodymyr জেলেন্সকিকে আক্রমণ শুরু করেছিলেন ভাইস প্রেসিডেন্ট।
Right now, you guys are going around and forcing conscripts to the front lines because you have a manpower problem.
সফররত একজন রাষ্ট্রপ্রধানের উপর জেডি ভান্স যেমন আক্রমণাত্মক ছিলেন, সচরাচর একজন মার্কিন ভাইস প্রেসিডেন্ট তেমনটা করেন না।
We have the man right here. Come on.
এ ঘটনা দেখিয়ে দিল ভান্স তার পূর্বসূরিদের মতো আড়ালে থাকতে চান না। ভান্সের আচরণ এমন ইঙ্গিতও দেয়, সুযোগ এলে ট্রাম্পকে ছাড়িয়ে যাওয়ার দুঃসাহসও দেখাতে পারেন তিনি। তবে কি গোপনে প্রেসিডেন্ট হওয়ার স্বপ্নই দেখছেন ভান্স? যুক্তরাষ্ট্রের ইতিহাসে অনেক প্রেসিডেন্ট প্রার্থীকেই শুরুতে অন্য কারো রানিং মেট হিসেবে দেখা গেছে। ভিপি হলেও তাদের সাধারণত প্রেসিডেন্টের পাশে চুপচাপ বসে থাকতেই দেখা যায়। যেমন ছিলেন ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদের ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্স। মৃদুভাষী পেন্সের সাথে ভান্সের পার্থক্য যেন আকাশ পাতাল। সম্প্রতি ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে জেডি ভান্সের পরবর্তী মার্কিন প্রেসিডেন্ট হওয়ার সম্ভাবনা প্রসঙ্গে কথাও বলেছেন ডোনাল্ড ট্রাম্প। তবে দুই হাজার আঠাশ সালের নির্বাচনে রিপাবলিকান দলের হয়ে ভান্স তার উত্তরসূরি হবেন কিনা তা নিশ্চিত করেননি। রাজনৈতিক মহলে ঠোঁটকাটা বক্তা হিসেবে পরিচিত জেডি ভান্স আট বছর আগে ট্রাম্পকে গাধা বলে উপহাস করেছিলেন, তুলনা করেছিলেন হিটলারের সাথেও। কিন্তু দুই হাজার বাইশ সালে ওহাইওর সিনেট নির্বাচন ঘিরে সম্পর্ক গড়ে ওঠে ট্রাম্পের সাথে। একসময় ট্রাম্পের কট্টর সমালোচক হলেও তার মেক আমেরিকা গ্রেট এগেইন স্লোগানে নির্বাচনী প্রচারণায় সক্রিয় ভূমিকা পালন করেন J D Vance. Tazrian Sobhan, Jamuna news.
Ukraine জুড়ে বিভিন্ন স্থানে হামলা চালিয়েছে রাশিয়া। মস্কোর এসব হামলা সফলভাবে প্রতিহতের দাবি করেছে কিয়েভ। গত চব্বিশ ঘন্টায় ইউক্রেনীয় সেনাদের বিমান ঘাঁটি, ড্রোন ফ্যাক্টরি ও অস্ত্রাগার সহ বেশ কিছু সামরিক স্থাপনায় হামলা চালায় রুশ বাহিনী। এছাড়া বেশ কিছু রকেট ও ড্রোন হামলা প্রতিহত করে রাশিয়া। সোমবার গণমাধ্যমকে তথ্য নিশ্চিত করে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। একাধিক ফ্রন্টলাইনে এদিন যুদ্ধ করেছে দুপক্ষের সেনারা। সরাসরি এসব লড়াইয়ে রাশিয়ার আগ্রাসন সফলভাবে রুখে দেওয়ার দাবি কিয়েভ প্রশাসনের।
ইউক্রেনে সব সামরিক সহায়তা বন্ধ করল যুক্তরাষ্ট্র। ভ্লাদিমির জেলেন্সকির সাথে তুমুল বাগবিতণ্ডার পরই এই সিদ্ধান্ত নেন ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে চরম অপমানিত হলেও শান্তি প্রতিষ্ঠায় এখনও যুক্তরাষ্ট্রকে পাশে চায় জেলেন্সকি। এদিকে আবারও জেলেন্সকিকে অকৃতজ্ঞ বললেন ট্রাম্প।
রাশিয়ার বিরুদ্ধে তিন বছরের যুদ্ধে ইউক্রেন যুক্তরাষ্ট্রের কাছ থেকে বিলিয়ন বিলিয়ন ডলারের সামরিক সহায়তা পেলেও এখন বদলে গেছে পরিস্থিতি। যুদ্ধ বন্ধে ইউক্রেনের ওপর রীতিমতো চাপ তৈরি করছেন ট্রাম্প। গত শুক্রবার হোয়াইট হাউসে গিয়ে ট্রাম্পের কাছে চরম অপমানিত হয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলদেমির জেলেন্সকি। সেই ঘটনার রেশ না কাটতেই এবার ইউক্রেনে সব ধরনের সামরিক সহায়তা বন্ধ করে দিয়েছে মার্কিন প্রশাসন।
Thank you very much. Zelensky supposedly made a statement today in A P.
আমার মনে হয় জেলেনস্কির আরও কৃতজ্ঞ হওয়া উচিত।
I'm not a big fan of A P, so maybe it was an incorrect statement, but he said he thinks the war's gonna go on for a long time.
আমরা তাদের কঠিন সময়ে পাশে থেকেছি, ইউরোপের চেয়ে অনেক বেশি সহায়তা করেছি, অথচ ইউরোপের উচিত ছিল আমাদের চেয়ে বেশি দেয়া।
Uh, and he better not be right about that.
মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সের দাবি, বাস্তবতা মেনেই যুদ্ধ বন্ধের সিদ্ধান্ত নিয়েছেন ট্রাম্প। শান্তিপূর্ণ সমাধানে ইউক্রেনকেও এগিয়ে আসার আহ্বান তার।
Do that, but you've got to have two to tango. You've got to have a negotiating partner in the Ukrainians who recognize that, you know, of course they have their views, and of course they're not always going to agree with us, but they've got to participate in the conversation.
president অনেক বেশি বাস্তববাদী দৃষ্টিভঙ্গিতে বিষয়টি পর্যালোচনা করছেন। এটি চিরকাল চলতে পারে না। আমরা এই যুদ্ধের জন্য চিরকাল অর্থায়ন করতে পারি না। কাজেই আমাদের এই যুদ্ধের একটি শান্তিপূর্ণ সমাধান দরকার।
They weren't willing to do that on Friday, so the president said somehow. The president is actually taking a much more realistic perspective and saying this can't go on forever.
আপনি যদি প্রকৃতপক্ষেই নিরাপত্তার নিশ্চয়তা চান, আপনি যদি চান পুতিন আর কখনো ইউক্রেনে আক্রমণ করবে না, তবে আপনাকে আমেরিকানদের অর্থনৈতিক উন্নতিতে ভূমিকা রাখতে হবে।
We can't fund this thing forever. The Ukrainians can't fight forever. So let's bring this thing to a peaceful settlement.
এদিকে এখনও আশা ছাড়ছে না ইউক্রেন। দেশটির পার্লামেন্ট থেকে দেয়া এক বিবৃতিতে দাবি করা হয়, ইউক্রেনের মানুষও শান্তি চায়। শান্তি প্রতিষ্ঠায় ট্রাম্পের ভূমিকারও প্রশংসা করা হয় ওই বিবৃতিতে।
Ми пропрацьовуємо.
ইউরোপ ও যুক্তরাষ্ট্রকে সাথে নিয়ে ইউক্রেনে স্থিতিশীলতা নিশ্চিত করতে চান ভোলদেমির জেলেন্সকি।
Пропрацьовуємо так, щоб захистити Україну. Базовий сценарій – зберігати позиції та забезпечити умови для правильної дипломатії, для якнайшвидшого завершення цієї війни.
আমরা ইউক্রেনকে রক্ষার জন্য সম্ভাব্য সকল পথ নিয়ে কাজ করছি। আর আমাদের প্রথম লক্ষ্যই হচ্ছে নিজেদের অবস্থানে অনড় থাকা, যাতে শান্তিপূর্ণভাবে যুদ্ধ বন্ধের কূটনৈতিক সমাধানের পথ তৈরি হয়।
Достойний мир. Мир нам потрібен, саме мир справжній, чесний, а не війна нескінченна.
আমরা অন্তহীন যুদ্ধ চাই না, বরং শান্তি চাই। আর আমাদের নিরাপত্তার নিশ্চয়তা প্রয়োজন। ইউরোপ ও আমেরিকাকে সাথে নিয়ে ইউক্রেনের স্থিতিশীলতা নিশ্চিত করতে হবে।
І гарантії безпеки потрібні. Відсутність гарантій безпеки для України одинадцять.
এদিকে রাশিয়ার অভিযোগ, শান্তি প্রতিষ্ঠায় আগ্রহী নয় জেলেন্সকি। ক্রেমলিন জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা চালিয়ে যাচ্ছে মস্কো। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
শুরু হয়েছে এশিয়ার সবচেয়ে বড় বহুজাতিক সামরিক মহড়া কোবরা গোল্ড। অংশ নিচ্ছে ত্রিশটি দেশের আট হাজারেরও বেশি সেনা সদস্য। এবার থাইল্যান্ডের এক সমুদ্র সৈকতে চলছে চুয়াল্লিশতম আসর। দেয়া হচ্ছে রণক্ষেত্রের বিভিন্ন কৌশল রপ্তের প্রশিক্ষণ।
সামরিক ট্যাঙ্ক থেকে ছোড়া হচ্ছে গোলাবারুদ, কোথাও আবার চলছে গেরিলা প্রশিক্ষণ। সমরাস্ত্র হাতে ছুটছে বিশ্বের বিভিন্ন দেশের সেনা সদস্যরা। ট্যাঙ্ক, সাঁজোয়া যান, যুদ্ধজাহাজ নিয়েও চলছে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ। শুরু হয়েছে সামরিক মহড়া কোবরা গোল্ড, যাতে এবছর অংশ নিচ্ছে ত্রিশটি দেশের আট হাজারেরও বেশি সেনা সদস্য। মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তায় থাইল্যান্ডের পূর্বাঞ্চলের একটি সৈকতে শুরু হয়েছে এ মহড়া। এতে যোগ দিচ্ছে দক্ষিণ কোরিয়া থেকে শুরু করে সিঙ্গাপুরের মতো রাষ্ট্র।
Different techniques and tactics and procedures on how to work uh, not only amphibious but also in some unique environments that are offered here in Thailand, specifically the jungle, obviously the littoral region with the great beach.
যুক্তরাষ্ট্রের সহায়তায় বিভিন্ন সামরিক কৌশল, পদ্ধতি এবং প্রক্রিয়া শেখানো হচ্ছে এ মহড়ায়, যা কাজে আসবে স্থল, জল, বিশেষ করে জঙ্গলের বৈরী পরিবেশে।
বিমান আক্রমণ, জলজ অবতরণ থেকে শুরু করে প্রতিরক্ষা ও আক্রমণের নানা রকম নীতি ও কৌশল শেখানো হচ্ছে এ মহড়ায়। সামরিক এ মহড়ার মাধ্যমে শক্তিশালী হচ্ছে বিভিন্ন দেশের কূটনৈতিক ও আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক।
Uh, and we also are learning different techniques on how to communicate, how to survive in the jungle, uh, how to interop- interoperate with regards to our weapon systems and our tactics, and basically just making
সাম্প্রতিক শেখা এসব পদ্ধতি রপ্ত করতে সবচেয়ে বেশি সহায়তা করেছে থাইল্যান্ডের সামরিক বাহিনী। যে কোনো সংকট বা জরুরি পরিস্থিতি মোকাবেলায় সব রকম রণকৌশল শেখানো হচ্ছে এ মহড়ায়।
উনিশশো বিরাশি সালে শুরু হওয়া এই আন্তর্জাতিক সামরিক মহড়ার চৌচল্লিশতম আসর শুরু হয়েছে গত চব্বিশ ফেব্রুয়ারি, চলবে আগামী সাত মার্চ পর্যন্ত। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
গাজায় যুদ্ধবিরতির মধ্যেই হামলা চালালো ইসরায়েল। দক্ষিণাঞ্চলে দুইজনের প্রাণ গেছে। সোমবার রাফায় ড্রোন হামলা চালায় ইসরায়েলি বাহিনী, সেখানে মৃত্যু হয় দুজনের। খান ইউনিসেও হেলিকপ্টার থেকে গোলা ছোড়ে সেনারা, আহত হয় তিনজন। তাদের বিরুদ্ধে নিরাপত্তা লঙ্ঘনের অভিযোগ তুলেছে তেল আবিব। সোমবার অনুষ্ঠিত হয় নিহতদের জানাজা। যুদ্ধবিরতি চলাকালে এই হামলায় আবারও আতঙ্কিত ফিলিস্তিনিরা। এছাড়া ত্রাণ প্রবেশে বাধার কারণেও তীব্র সংকটে গাজাবাসী। গাজায় প্রথম ধাপের যুদ্ধবিরতি শেষে এপ্রিল পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে সময়সীমা। দখলকৃত পশ্চিম তীরেও চলছে হামলা, ধরপাকড়। ইসরায়েলের কারণেই দ্বিতীয় দফার বন্দি মুক্তি প্রক্রিয়া ঝুঁকির মুখে পড়েছে বলে মন্তব্য করেছে হামাস। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটির মুখপাত্র ওসামা হামদান এই মন্তব্য করেন। এক বিবৃতিতে তিনি বলেন, বন্দি বিনিময় নিয়ে ইসরায়েল যে আচরণ করছে তা ফলাফল হবে শূন্য। এতে করে যুদ্ধবিরতি প্রক্রিয়া ভেস্তে যেতে পারে বলে মন্তব্য করেন হামদান। এর আগে দ্বিতীয় দফার বন্দি মুক্তির পরিবর্তে প্রথম দফার জিম্মি মুক্তির প্রক্রিয়া বর্ধিত করার দাবি করে তেল আবিব। এদিকে গাজা পুনর্গঠন পরিকল্পনা নিয়ে নতুন প্রস্তাব দিয়েছে মিশর।
والانقلاب على الاتفاق خلال ما يطرحه من بدائل مثل تمديد المرحلة الأولى أو عمل مرحلة وسيطة وغيرها من المقترحات التي لا تتوافق مع ما جاء في الاتفاق.
ইসরায়েল যে আচরণ করছে তার পরিণতি আসলে শূন্য, অর্থাৎ এতে কোনো ইতিবাচক ফলাফল আসবে না, উল্টো যুদ্ধবিরতি প্রক্রিয়া ভেস্তে যাবে। ইসরায়েলি প্রধানমন্ত্রীর পরিকল্পনাই বাস্তবায়ন করছেন ট্রাম্প।
ইসরায়েলের একটি বাস স্টপেজে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে এক ব্যক্তিকে। এই হামলায় আরও চারজন আহত। সোমবার হাইফা শহরে ছুরি দিয়ে হামলা চালায় এক দুর্বৃত্ত। এতে নিহত হন সত্তর বছর বয়সে হাসান দাহামসা। আহত হন পনেরো বছরের এক কিশোর ও এক নারী সহ চার ইসরায়েলি। ঘটনাস্থলে গুলি ছুড়ে হত্যা করা হয় হামলাকারীকে। কর্তৃপক্ষ বলছে, সদ্য দেশে ফিরেছেন এই দুর্বৃত্ত। এ ঘটনাকে সন্ত্রাসী হামলা আখ্যা দিয়েছে পুলিশ, প্রকাশ করেছেন বেনিয়ামিন নেতানিয়াহু। জার্মানিতে পথচারীদের ওপর গাড়ি উঠিয়ে দিল বেপরোয়া এক চালক। ঘটনাস্থলে দুজনের মৃত্যু হয়, আরও দশজন আহত হন। এদের মধ্যে পাঁচ জনের অবস্থা গুরুতর। ম্যানহিম শহরে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, স্থানীয় সময়ে দুপুরে বেপরোয়া গাড়িটি চাপা দেয় পথচারীদের। নিহত হয় তেরাশি বছরের এক নারী এবং চুয়ান্ন বছরের পুরুষ। এ ঘটনার পরপরই নিজের মুখে গুলি করে চল্লিশ বছরের এক ব্যক্তি। পরে পুলিশ তাকে আটক করে। বর্তমানে রাইনল্যান্ডের ওই বাসিন্দা হাসপাতালে চিকিৎসাধীন, সে আশঙ্কামুক্ত। প্রাথমিক তদন্ত বলছে এটি উদ্দেশ্য প্রণোদিত হামলা, তবে মেলেনি রাজনৈতিক মোটিভ। এর আগে অভিযুক্তের বিরুদ্ধে রয়েছে ছোট একটি অপরাধের রেকর্ড। পুলিশের দাবি, হামলাকারী মানসিকভাবে অসুস্থ। সিরিয়ায় ভয়াবহ বিস্ফোরণে কমপক্ষে তিনজন নিহত হয়েছে, আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন বিশ জন। সোমবার দেশটির পূর্বাঞ্চলীয় এলাকা দেইর আল জোরে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ প্রচণ্ড শব্দ শব্দে কেঁপে ওঠে এলাকাটি। পরে বিস্ফোরণের জেরে আগুন লেগে যায় আশপাশের স্থাপনায়। দূরবর্তী এলাকায়ও থেকে দেখা যায় কালো ধোঁয়া। আহতদের তৎক্ষণাৎ চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে দেশটির বিভিন্ন ডিফেন্স ফোর্স। তবে বিস্ফোরণের সঠিক কারণ এখনো জানা যায়নি। বিষয়টি নিয়ে এরই মধ্যে শুরু হয়েছে তদন্ত। সীমান্ত সংঘাতে জড়ালো পাকিস্তান ও আফগানিস্তানের নিরাপত্তা বাহিনীর সদস্যরা। দুপক্ষের দুই সংঘর্ষে কমপক্ষে একজন নিহত হয়েছেন, আহত হন আরও বেশ কয়েকজন। সোমবার তালেবান নিয়ন্ত্রিত স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, রমজানের প্রথম দিন তোরখাম চেকপোস্টে হয় এ সংঘাত। এতে এক তালেবান যোদ্ধা নিহত ও দুজন আহত হয়েছেন। এদিকে পাকিস্তান নিরাপত্তা বাহিনী জানায়, তাদের কয়েকজন সদস্য আহত হয়েছেন। যাতায়াত ও পণ্য আমদানি রপ্তানির প্রধান ট্রানজিট ভাবা হয় এই তোরখাম ক্রসিংকে। সম্প্রতি সন্ত্রাসবাদ ইস্যু দুই দেশের সম্পর্কে বৈরতা বাড়ায় উত্তেজনা বেড়েছে এই সীমান্তেও। সুদানে গৃহযুদ্ধ চলাকালে যৌন সহিংসতার শিকার হয়েছে দুই শতাধিক শিশু। এরই মধ্যে এক শিশুর এক বছরের শিশুও রয়েছে। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফের প্রতিবেদনে উঠে এসেছে ভয়াবহ এই তথ্য। এতে বলা হয়, গেল এক বছরে দেশটিতে দুশো একুশ শিশু ধর্ষণের ঘটনা নথিভুক্ত করেছে সুদান সরকার, কিন্তু প্রকৃত সংখ্যা আরও বেশি। যৌন নির্যাতনের শিকার অন্তত ষোলোশো শিশুর রয়েছে, তাদের বয়স পাঁচ বছর। এমনকি এক বছরের শিশুর উপরও চালানো হয়েছে যৌন নির্যাতন। জাতিসংঘের তদন্ত প্রতিবেদনে বলা হয়, জঘন্য এসব ঘটনার বেশিরভাগের সাথেই সুদানের সশস্ত্র আরএসএফ এর সংশ্লিষ্টতা মিলেছে, যদিও এই অভিযোগ অস্বীকার করেছে সশস্ত্র গোষ্ঠীটি।
I met with girls who had uh, been diagnosed with depression, with anxiety, with post-traumatic stress disorder by professionals in Sudan, and, and one of them had even had seizures that had been linked to that post-traumatic stress.
আমি বেশ কিছু মেয়েকে চিনি যারা আত্মহত্যার চেষ্টা করেছে। হামলা বন্ধ হলেও ভুক্তভোগী অনেক নারী ও শিশু এখনও আতঙ্কিত। তারা বিভিন্ন মানসিক রোগে ভুগছেন। আমাদের উচিত তাদের পাশে দাঁড়ানো।
Her body was in shock by what had happened to
ইউরোপের দেশগুলোতে রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করেছেন রেকর্ড সংখ্যক বাংলাদেশি। ইউরোপীয় ইউনিয়নের আশ্রয় সংস্থা ইইউএ এর প্রতিবেদনে বলা হয়, দু হাজার চব্বিশ সালে তেতাল্লিশ হাজার দুশো ছত্রিশ জন বাংলাদেশি আশ্রয়ের আবেদন করেছেন। ইউরোপের দেশগুলোর দু হাজার তেইশ সালে আবেদন করেছিলেন তেইশ হাজারের বেশি বাংলাদেশি। প্রতিবেদনে বলা হয়, গেল বছর মোট আবেদনের মাত্র চার শতাংশ গ্রহণ করা হয়েছে। তবে আশ্রয় প্রার্থী বৃদ্ধির কারণ উল্লেখ করা হয়নি প্রতিবেদনে। ইউরোপের দেশগুলোর মধ্যে আশ্রয়ের জন্য সবচেয়ে জনপ্রিয় ইতালি। গেল বছরই তেত্রিশ হাজারের বেশি বাংলাদেশি দেশটিতে আশ্রয় পাওয়ার আবেদন করেন। ভাড়ায় মিলছে মুরগি। ছশো ডলারে ছয় মাসের জন্য পাওয়া যাবে এক জোড়া মুরগি, সাথে খাবার আর লালন পালনের সহায়তা। ডিমের চড়া দামের বিপরীতে এমন অভিনব সমাধান বের করেছে যুক্তরাষ্ট্রের নিউ হ্যাম্পশায়ারের এক ব্যবসায়ী জুটি, যা রীতিমতো সাড়া ফেলেছে দেশটিতে।
যুক্তরাষ্ট্রের ডিমের দাম নাগালের বাইরে চলে গেছে বেশ আগেই। ক্রমবর্ধমান দামের সাথে পেরে না উঠে বিকল্প খুঁজছে মানুষ।
It'll put them behind doors and.
এমন পরিস্থিতিতে অভিনব উপায় বের করেছেন নিউ হ্যাম্পশায়ারের ব্যবসায়ী ক্রিস্টিন ও'ব্রায়ান। চালু করেছে রেন্ট the chicken offer. এই সেবার আওতায় ছয় মাসের জন্য মিলবে দুই জোড়া মুরগি, সাথে খাবার আর লালন পালনের টিউটোরিয়াল। প্রয়োজনে বাড়ি গিয়েও সহায়তা করা হবে। এই পুরো প্যাকেজের জন্য গুনতে হবে ছশো ডলার।
Uh, tutorials,
দুই থেকে চারটি পর্যন্ত মুরগি ভাড়া দেয়া হয়। টিউটোরিয়াল সহ সব ধরনের সুবিধাও মিলবে।
phone support, everything.
সপ্তাহে বারো থেকে চোদ্দটি ডিম মিলবে দুটি মুরগি থেকে। ক্রিস্টিন ব্রায়ানের এই উদ্যোগ এরই মধ্যে সাড়া ফেলেছে দেশটিতে।
Side, they want to have the same.
বেশিরভাগ মানুষ এই পদক্ষেপে খুশি। অনেক কাস্টমার পাচ্ছি যারা মুরগি নিচ্ছে।
Come back, we, we tag them with a color.
ডিম সংকটে উপকারী ভূমিকা রাখছেন ম্যানহাটনের এক ফিজিওথেরাপিস্টও। রোগীদের কাছে স্বল্প মূল্যে বিক্রি করছেন তার শখের খামার থেকে পাওয়া ডিম। ডজন প্রতি মাত্র নয় ডলারে ডিম কিনতে পারেন তার রোগীরা।
We do something really different. Um, we work on the fascia of the body.
ভিন্ন কিছু চেষ্টা করছি। খাবারের মান খুব গুরুত্বপূর্ণ একটি ইস্যু, আর সে বিষয়কেই অগ্রাধিকার দিচ্ছি।
And so I've noticed often in my practice that the visceral system, the organs, are really what is con- a contributor to low back pain.
এটা আমাদের এক ধরনের স্বপ্নও ছিল। খামারে বার্ড ফ্লু আক্রমণ হয়নি, যাতায়াত বা অন্যান্য খরচও নেই, তাই সর্বনিম্ন দামে দিতে পারছি।
And so I started recognizing the association between gut dysfunction and
দু হাজার বাইশ সাল থেকে বার্ড ফ্লুতে ব্যাপকভাবে আক্রান্ত যুক্তরাষ্ট্রের পোলট্রি শিল্প। এ পর্যন্ত একশো বাষট্টি মিলিয়ন মুরগির মৃত্যু হয়েছে এই রোগে। দু হাজার চব্বিশের শেষ চার মাসেই মারা গেছে বিশ মিলিয়ন ডিম পাড়া মুরগি। Dorothy Tasrin, Jamuna news.
দর্শক, সে সাথে এখনকার মতো শেষ করছে যমুনা ডেস্ক। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।